ভারত-পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন দুদেশের সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা। বাধ্য হয়ে ঘরবাড়ি ও গবাদি পশু ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন অনেকে। জীবিকার তাগিদে জীবনের ঝুঁকি নিয়েও নিজ বাড়িতেই থাকছেন অনেকে। হামলার শঙ্কায় কাটছে প্রতিটি মুহূর্ত। যুদ্ধ বন্ধ এবং শান্তি ফেরার প্রত্যাশা তাদের।
হামলা সতর্কতায় বাজছে সাইরেন, চলছে ব্ল্যাকআউট, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। পরিবার নিয়ে আতঙ্কে অসহায় অবস্থায় কাশ্মীরের বাসিন্দারা। ভারত নিয়ন্ত্রিত কিংবা পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের দুই পারেই দুর্বিষহ হয়ে উঠেছে বাসিন্দাদের জীবন। শুধু কাশ্মীরই নয়, দু দেশের সীমান্তবর্তী অন্যান্য এলাকার মানুষগুলো প্রতিটি মুহূর্ত কাটাচ্ছেন আতঙ্কে। অনেকেই ছাড়ছেন বাড়িঘর, গবাদি পশু ও জীবিকা ফেলে ছুটছে অনিশ্চয়তার পথে। পাকিস্তানের পাঞ্জাবের দরিদ্র কৃষক মোহাম্মদ আমান পরিবারের নারী ও শিশুদের পাঠিয়ে দিয়েছেন নিরাপদ আশ্রয়ে, কিন্তু ঝুঁকির মাঝেও নিজে রয়ে গেছেন জীবিকার তাগিদে।
ਨਕਲ ਮਕਾਨੀ ਵੀ ਇੰਨਾ ਸ਼ੋਰਟ ਟਾਈਮ ਮਿਲਿਆ ਕਿ ਲੋਕ ਆਪਣੀ ਸਾਰੀ ਬਿਲੋਂਗਿੰਗ ਨਹੀਂ ਲੈ ਕੇ ਸਮਾਨ ਲੈ ਕੇ ਜਾ ਸਕਦੇ, ਆਪਣੇ ਜਾਨਵਰ ਨਹੀਂ ਲੈ ਕੇ ਜਾ ਸਕਦੇ।
কয়েকটি গ্রামের মানুষ নিরাপদ জায়গায় সরে গেছে। সময় খুবই কম ছিল, তাই সাথে মালামালও নিতে পারেনি। গম কাটার মৌসুম চলছে, তাই বাধ্য হয়ে শুধু নারী, শিশু ও বৃদ্ধদের পাঠিয়ে দিচ্ছে।
ਠੀਕ ਆ। ਗੰਦਮ ਦੀ ਕਟਾਈ ਦਾ ਸੀਜ਼ਨ ਚੱਲਣ ਡਿਆ, ਗੰਦਮ ਦੀ ਕਟਾਈ ਹਲੇ ਤਕਰੀਬਨ ਕੋਈ।
ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত ভারতের এই গ্রামের বেশ কিছু ঘরবাড়ি। আর যুদ্ধ চান না বাসিন্দারা, ফিরতে চান স্বাভাবিক জীবনে।
हमारा माल मवेशी जो था वो भी
গবাদি পশু ও সমস্ত জিনিসপত্র ধ্বংস হয়ে গেছে আমাদের, আর কিছুই বাকি নেই।
में कुछ नहीं रहा।
এই গোলাবর্ষণ থামাতে হবে।
बंद होना चाहिए, शांति होनी चाहिए।
আল্লাহর দোহাই, শান্তি দিন আমাদের।
बोलते हैं हम खुदा के लिए हमें शांति।
हमारे जो BLO ने बताया कि जल्दी जल्द उसके बाद कोई पैदल आया, कोई गाड़ी है, गाड़ी पर आ गया अपना इधर
এক সরকারি কর্মকর্তা আমাদের যত দ্রুত সম্ভব এলাকা ছাড়তে বলেছেন। পায়ে হেঁটে, গাড়িতে যে যেভাবে পেরেছে এলাকা ছেড়েছে। আমরা এখনো রয়ে গেছি। রাতে সব লাইট বন্ধ রাখতে বলা হয়েছে। পরিস্থিতি খুব খারাপ।
बच्चे हैं छोटे छोटे, देख रहे हैं इतनी बुरी हालत है कि ना।
ভয়াবহ এ যুদ্ধ পরিস্থিতিতে ভারত-পাকিস্তান দুই অংশেরই সীমান্তবর্তী অনেক এলাকায় বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।